বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি রামপাল মল্লিকেরবেড় সৌদি খেজুর বাগান থেকে। আমি অ্যাডভোকেট জাকির হোসেন। আপনাদের আজকে একটা গাছ দেখাবো যে এই গাছটায় আজকে জৈব সার দেওয়ার জন্য এই নালা প্রস্তুত করা হয়েছে। তখন দেখি যে এই কলমের বা অফশুটের যে চারা, এই চারায় এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে খেজুর আসছে। তাহলে আমরা নিঃসন্দেহভাবে বলতে পারি যে এই গাছটা একটা মাতৃগাছ এবং এই মাতৃগাছের যে শাখাগুলান আছে সবগুলানই হচ্ছে মাতৃগাছ। এই গাছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে অফশুটের চারা আছে এবং এই অফশুটের চারাগুলো হচ্ছে মাতৃগাছ চারা। এবং এই গাছটা ইনশাল্লাহ সামনের বার ফলন যদি হয় তাহলে মাতৃগাছ এই হবে। আপনারা যদি অফশুট বা শাখার চারা থেকে বাগান করতে চান তাহলে আপনারা বাগানে আসবেন, যে কোনো বাগানে আসবেন এবং এই গাছে ফল দেখা তার গোড়া থেকে আপনারা চারা সংগ্রহ করবেন। এই দেখতে পাচ্ছেন এই গাছটায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই সেকেন্ড ফেজে আর একটা, ছয়টা চারা আছে এবং ওই পাশে আরও দুটো চারা আমি গত টার্মে বিক্রি করছি। তাহলে এই ধরনের চারা আপনারা বাগানে যাবেন, যাইয়ে আপনারা যদি খরিদ করেন তাহলে আমি মনে করি যে আপনারা প্রতারিত হবেন না। কারণ বাংলাদেশে এই সৌদি খেজুরের চারা নিয়ে টোটাল একটা 2 নম্বরই ব্যবসা শুরু হয়েছে। তার জন্য আপনাদের সতর্ক করার জন্য আজকে আমার এই ভিডিও। আপনারা বাগানে একটু যান, অনেক মূল্য দিয়ে এই চারাগুলো আপনাদের খরিদ করতে হচ্ছে, কিন্তু অবশেষে রেজাল্ট অন্যরকম আসে। তাই আপনারা বাগানে এসে গাছে ফল এবং গাছের এই অফশুটের চারা দেখে আপনারা খরিদ করবেন, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম বা এক প্রকার প্রতারিত আপনারা হবেন না। সকলকে ধন্যবাদ।